হ্যাঁ বিদা, এই ঘন জঙ্গলে ঢুকে গেলাম তো।
হ্যাঁ তাই তো, যাবো কোন দিকে?
ডান দিকে নামবি ভাই।
ডান দিকে নামবো।
হ্যাঁ, সামনে গিয়ে দেখবি রাস্তা আছে, ডান দিকে নামবে, ঠিক আছে?
সকাল থেকে যা বৃষ্টি শুরু হয়েছিল, আমি তো ভাবলাম আজকে বেরোতেই পারবো না।
হ্যাঁ, সকালে দুবার না তিনবার হয়ে গেছে।
চলো চান্দা চান্দা লাগবো না, জঙ্গল জঙ্গল তুমি চান্দা লাগবো না।
এদিকে এদিকে চান্দা লাগবে মানে এ জঙ্গল দিয়ে যেতে দে।
আস্তে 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 আস্তে, চলো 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 দেখি। আমার গাড়িটারে যেই নে সেনে তোরা ঢুকাইতেছিস, হ্যাঁ এই জঙ্গলের ভিতরে যেখানে সেখানে যা যায়।
এ গাড়িটা কার?
হ্যাঁ গাড়িটা তোদের।
গাড়িটা কার? তাহলে আবার বলছিস যে আমার গাড়ি?
এবার কোন দিকে যাবো? এই পর্যন্ত থাকবো।
এইখানেই থাক, রোডের থেকে নামিয়ে দিলাম কোনো।
কিন্তু সমস্যা আছে, সমস্যা হচ্ছে আমার গাড়ির পিছনে হয় না।
হ্যাঁ,
এবারে যখন
আবার বলে কি আমার গাড়ি।
ওই যাই হোক, আমাকেও গাড়ি, আমাকেও গাড়ির পিছনে ব্যাক সুইচ খারাপ।
হুম,
তাহলে এইবারে বুঝতে পারছো, যখন যাবো তখন কিন্তু সবাই ঠেলে দেবো আমারে।
একটা ফোন করব, একটা ফোন করব, হেলিকপ্টার এসে বেঁধে নিয়ে উড়িয়ে নিয়ে চলে যাবে, বুঝলি তো?
ট্রেন আসবে, ট্রেন। ও তাহলে সৌভাগ্য।
তাহলে
তাহলে চলো।
আচ্ছা তাহলে এক কাজ করো, তুমি ওইদিকে গাড়িটা সামনে নিয়ে এই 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 ব্যাগটাই ছাওয়াটায় রেখে
হুম হয় স্টার্টটা বন্ধ কর।
ঠিক আছে, চলো। এদিকে এইদিক দিয়ে ঘুরে মারতে হবে।
দারুণ জায়গা তো, দেখো হেভি লাগছে, হেভি লাগতেছে।
হুম
দেখ সাবধান, পাহাড় দিয়ে না। ওই দেখ ওই দেখ, দেখছিস তো, কইলাম সাবধান, এখনই পড়ে যাইতিস।
ভাই মাটি নরম আছে, দেখ সাবধানে আসিস, প্রচুর মাটি নরম হয়ে গেছে। কোন দিকে গেল গো?
কোন দিকে?
ভাই রে ভাই, লাল মাটির পাহাড়ে চলে আসছি তো, পুরো লাল মাটির পাহাড় না?
হ্যাঁ, কাকর মুড়াম
একদম।
যাইবো, এখানে রাখি না, এই জায়গাটা উঁচু জায়গাটা রাখি, ঠিক আছে?
হ্যাঁ এখানে রাখি। হ্যাঁ সব কিছু একটু রোদ্দুর খাক। ও
হ্যাঁ বিদা, তোর কান্দে কি গদা?
হ্যাঁ আমার কান্দে।
বাবা
আচ্ছা
খাড়া করে তো।
না
আমি মানে আমি এখান থেকে আমি এই সোজা এই সোজা মারবো।
মার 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 মার
মেশিন গান।
হ্যাঁ ধরে থাক, আর একটু আর একটু করতে হবে, আটু নিচে করো, আটু নিচে করো, আটু নিচে
মার মার মার,
মার বলবে,
করো।
হ্যাঁ মার
হ্যাঁ হ্যাঁ।
বলবে মরে যাও।
তো ভিলেজ কুকিং ব্লগে সবাইকে স্বাগত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা চলে এসেছি, তো আগেও বললাম আর এখনো বলছি, দারুণ একটা প্লেসে। প্লেস তো
প্লিজ।
প্লেস। হ্যাঁ অনেকে জানতে চান আমাদের বাড়ি কোথায়, তো আমাদের বাড়ি হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট ইলাম বাজার।
প্লেস প্লেস। হ্যাঁ
আমি আর কি কমু, জঙ্গল মানেই প্রকৃতি, আর প্রকৃতি মানেই জীবন।
হ্যাঁ,
আহা
তাই সবসময় আমরা এই প্রকৃতির মাঝেই থাকতে চাই, আর আপনাদেরও খুব ভালো লাগে এই সমস্ত সুন্দর প্রকৃতির মাঝে। তাই তো আবার ফিরে এসেছি এই প্রকৃতির মাঝে, সারা দিনটা হই হুল্লোড় করে কাটাবো আর সুন্দর সুন্দর রান্না বান্না আপনাদের সামনে।
আগে মাপ কাটি।
যাও সরে যাও। ফেল ভাই, ফেল ফেল।
হ্যাঁ ফেলবো।
হলো না তো?
না,
হলো না, হলো না, হলো না, হলো না।
হ্যাঁ ও যাইবো। আরে বাবা রে,
দুই হাতে দুইখান।
আসল জিনিসই তো আনা হয়নি।
কি গো
সেটা কি? ও হো হো ভগবান, সেটা কোনে
সেই
হ্যাঁ
কোনে সেটা আমি যাই নিয়ে আসবো নাকি?
হ্যাঁ, দেখা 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 দেখা, ওই জায়গায় রয়েছে, শিগগিরই নিয়ে আয়।
হ্যাঁ আমি যাইছি, তুমি ছাড় দাও, তাড়াতাড়ি যাই।
যারে নিয়ে সকল তাই আসে নাই।
হ্যাঁ
দাদা এই লই আইছি ওই জায়গায়, ওই খোকন দা, এই তাড়াতাড়ি আসো, এই যাও।
ওই যে ওই
কাঁঠাল, এইটা আসল জিনিস।
হ্যাঁ আরে দাদা কাঁঠাল বুঝলা?
তোরা আরো কিছু আনতে ভুলে গেছিস, যা
হ্যাঁ
আরো কিছু রয়েছে দেখা,
আরো কিছু আছে।
আরো কিছু আছে?
পোষণ এটা ধরো, আরো কিছু আছে, যা
আর তো কিছু পাই নাই, কাঁঠালই পাইছি, গাড়ির উপরে ছিল। আরো কিছু আছে নাকি?
যাবো, তুমি যেতে হবে,
তাহলে নিয়ে আসো, তাহলে নিয়ে আসো।
ও ও জানে না
তুমি যেতে হবে।
আমি একটা কথা কব, এই জামাই ষষ্ঠী তো চলে গেল, তাই এখন কাঁঠালকে
হ্যাঁ হ্যাঁ দাদা, শুধু জামাই ষষ্ঠীর দিন খেলতে হয় তার মানে নাই।
এটা কি মাস?
এটা কি মাস?
এটা কি মাস?
আষাঢ় মাস
আষাঢ় মাস।
হ্যাঁ
হয়
আষাঢ়ে কাঁঠাল পাকে, ভাদ্র মাসে কাঁঠাল পাকে।
এ জামাই ষষ্ঠী পেরিয়ে গেছে না?
হয়, ওই তো কই দিয়েছি আমি জামাই ষষ্ঠী
হয় জামাই ষষ্ঠী পেরে গেছে, তা কি হয়েছে?
ভাদ্র মাসে
কি ভাদ্র মাসে?
আষাঢ়।
অগ্রহায়ণ মাসে, পৌষ মাঘ ফাল্গুন,
জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠী।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ জ্যৈষ্ঠ মাসে।
তুমি কি তুমি জামাই ষষ্ঠী করতে যাও নাই, ওই জন্য তুমি মনে হয় ভুলে গেছো। জামাই ষষ্ঠী করতে আমি একবার গেছিলাম।
আমি জামাই আমি গেছিলাম জামাই ষষ্ঠী, কিন্তু কাঁঠাল আমাকে দেয় নাই। দেয় নাই বলতে আমি তো কাঁঠাল নিয়ে যাই নাই, তখন কাঁঠাল
তাহলে তোমার
না এবছর পাকা না, পাকে নাই কাঁঠাল, আগতি হয়ে গেছে, ওই জন্য ওই জন্য গুলাই ফেলাইছি ভাই।
পাকে নাই। হ্যাঁ কাঁঠাল পাকে নাই বলে আমি পাই নাই বাজারে।
ধরো আসুক, এটা নিয়ে আমরা বসি।
যাইবো কোথায় যাইবো, আসতো তাড়াতাড়ি।
আসুক, আ দুলালদা বসে পড়ো।
বুঝলি পসেন।
হ্যাঁ
ও কাই আর কি আছে আর কি আছে আর কি আছে বুঝলি, ও খুঁজেই হয় না দেখ কি আছে।
ওই দেখি, ওরে বাবা,
বাটি এই যে তোর চাকু
না দাদা, এটা আছে টিফিন, টিফিন
এটা কি জিনিস? এটা কি
টিফিন
পেঁপে, এটা
পেঁপে? ইয়ে এটা আমি কোন পেঁপে ভাবি নাই ভাই, প্রথমে অন্য কিছু ভাবছি।
টিফিন হ্যাঁ কি ভাবছিস?
কি হবে? আম।
আম?
ওই যে একরকম আম আছে না, এরকমই লম্বা লম্বা টাইপের আর লাল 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 কালার,
হ্যাঁ হ্যাঁ
সিঁদুরমুখী,
সিঁদুরমুখী আম।
হ্যাঁ
কথা কইতে পেঁপেটারে কিন্তু আমি পেঁপে ভাবি নাই, একদম বাস্তব। আমি ভাবছি সেই লাল পড়া সুন্দর পড়া আম, কারণ দেহি আন পেঁপে।
সেই আম।
তা পেঁপে আম কাঁঠাল, ও তার মানে এক কথায় জামাই ষষ্ঠী খাবার এই জায়গায় হইতেছে আমাকে।
একটা টিফিন খাবো, তাই না?
আচ্ছা এবার আমি তোমারে কই, এবছর পলাশিতে তোমারে নেয় নাই মনে হয়, ঠিক আছে?
হ্যাঁ নাই নাই আমি যাই নাই।
আর সেই নেশা এখনো কাটে নাই।
হ্যাঁ
জামাই ষষ্ঠী হয় জ্যৈষ্ঠী মাসে, জ্যৈষ্ঠী মাসে জামাই ষষ্ঠী, ঠিক আছে?
হয় হয় হ্যাঁ
তখন কাঁঠাল কিনতে গেলে দোকানদার অতি অবশ্যই ঠকাবে, কারণ তখন কাঁচা পাইকে পারে না।
হ্যাঁ
আর আষাঢ় মাসে কাঁঠালকে পাক পেই, বুঝলা তো? আর সেই হিসেবে আমরাও সেই জন্য নিয়ে আইছি আজকে।
এই লাগাই আমি পলাশি যাই নাই, আমি তো পলাশি যাই নাই।
আচ্ছা আমি একটা কথা বলবো,
হ্যাঁ
হ্যাঁ
উনুন টুনুন রেডি করতে থাকো, আমি এগুলো কাটিয়ে কুটে আবার সাজা টাজায় কমপ্লিট করি, কমপ্লিট করে ওই কাজটা আগেই রাখো,
হ্যাঁ, তাহলে কাজে কই যাবে।
হ্যাঁ
তারপরে এইটাকে খাইয়ে আমাকে টিফিনটা করে নি, ঠিক আছে?
হ্যাঁ তাহলে তুমি টিফিনটা সাজাও, আমি উনুনটা করি গা।
টিফিনটা আমি সাজাই,
তেল মাখিয়ে নিছি, কারণ এই কাঁঠালের আটা এত জমের।
আর নিচে নিচে ভাঙো, এরপর ভাঙো না,
দুলাল দা, কাঁঠাল ভাঙতে ভালোই জোর লাগে। ও পোষেন, দেখে যা ভাই, দেখে যা।
এটা একটু আলু, এটা একটু আলু,
দাঁড়া দাঁড়া দাঁড়া, খাড়া খাড়া। এই দেখো দোকানের রসগোল্লা দেখছো তো?
হ্যাঁ দারুণ।
হ্যাঁ, দোকানের রস, সাদা রসগোল্লা দেখছো?
খাজা নাকি নাকি এটা? হ্যাঁ
আমাকে এই জায়গায় দেখো হলুদ পরা rasgulla, orange colour, lovely.
orange,
না অরেঞ্জ নয়, এটা হলুদ।
হলুদ কালার।
হলুদ হলুদ। এটা খাজা কাঁঠাল? খাজা কাঁঠাল না, খাজা কাঁঠাল নয়।
খাজা কাঁঠালের মতন তো হচ্ছে, কচকচ। খাজা কাঁঠাল নয়?
দাদা নিচে কুড়ায় উঠো, আর নাহলে গলিয়ে যাবে না, গলা কাটা।
হুম, গলা কাঁঠাল ভাবছিলাম তো খাজা কাঁঠাল হবে, তা খাজা কাঁঠাল না। এই কাঁঠালের আটা নিয়ে একটা গান আছে,
গানটা করে ফেলা একটু দর্শকদের শোনাই দাও তো দিই।
হ্যাঁ গানটা শোনাবো?
হয় ছোট্ট করে।
হুম, শোনো শোনো।
শোনো বলি মন প্রিয়া, সব করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠা, আর লাগলে পরে ছাড়ে না।
আহা আহা
তুমি কাঁঠাল দেখছো?
হুম
কাঁঠালের মেরুদণ্ড দেখছো? হুম, হ্যাঁ, এই হচ্ছে কাঁঠালের মেরুদণ্ড।
মেরুদণ্ড, এইটা মেরুদণ্ড।
কাঁঠালটা কত বড়, মেরুদণ্ডটা কত ছোট, তাই না দুলালদা?
হুম, কাঁঠালের জাত ভালো, কিন্তু গলা,
গলা কাঁঠাল, কাঁঠালের জাত ভালো কিন্তু গলা।
কাঁঠালটা একটু দূরে কাটলে মনে হয় ভালো হতো রে।
কেন
ভন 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 করবে না রে এখানে।
করুক। খানিক আগে এত সুন্দর রোদ দিল, আমি ভাবলাম যাক আবহাওয়াটা মনে হয় কাটলো, তা দেখতেছি আবার আসতেছে।
পেঁপের বীজ খুব কম হয়, আর যেটা বীজ হয় সেটাকে সংগ্রহ করে রেখে দিয়ে ভালো করে শুকিয়ে পরিচর্যা করে।
গোদা কাঁঠাল খাবে।
আর ইয়ে গৌদারাম। আচ্ছা
মাসিতে খাবে বলে থুয়ে দিয়েছে, আর আমাকে এটা শুনে নিছি। বছরের নতুন ফল সেরা
হ্যাঁ
অনেকদিন পর ফল নিয়ে টিফিনে বসেছি আমরা, সবই ফল, শুধু মুড়ি সঙ্গে অ্যাড আছে।
হ্যাঁ, ছোটবেলা কি করে খেতাম দেখ, এরমভাবে খুলতাম, এরমভাবে খুলে আটি ফেলাই দিয়ে এটা এরকম করতাম,
হুম হুম হুম।
মুড়িতে মাখাতাম।
নিয়ে এটা মুড়িতে দেখ। এই যে দেখেছিস,
ইরে বাবা, এটা তো চুম্বকের কাজ করছে তোমার।
যমুনা পেপি কলাটা
হ্যাঁ চুম্বক। আমরা যখন ছোটবেলায় চুম্বক নিয়ে বালিতে এরকম এরকম গড়াইতাম সব।
এই দেখ, তোরা তো পাস না, তোরা কইস গালা কাঁঠাল তো।
হুম, গালা না গলা
এই দেখ, কস কস করে না, এটা এটা কস কষি আছে। এই দেখো
কচকচে আছে
কাঁচা কাঁঠাল।
দেখো,
কাঁচা
এটা একটু দুদিন আগে ভাঙলে ভালো হতো ছোটবেলায়।
এই দেখো, এই দেখো, দেখছো
আজকে পাঁচটা আমের আঠি আছে, আর পাঁচটা আম, ছয়টা আম,
না, ছটা ছটা আমি ছটা মাছ
ছয়টা আম,
তার একটা আম ছাড়ালো না।
যদি কাজ তো ছাড়াই দেবো। এটা এটা দুটো রয়েছে আমার।
ঠিক আছে, ছয়টা আম, একটা দর্শকদের উদ্দেশ্যে, আর পাঁচজন পাঁচটা। আর কাঁঠালের বীজ কটা লাগাবা?
কাঁঠাল বীজ ছয়টা লাগাবো।
ছয়টা লাগাবা।
না না, এত বেশ যেখানে খুশি পড়তে খাও।
হ্যাঁ, টিফিন তো আমাকে করা হয়ে গেছে, এখন উনুন ধরবো, তুমি আগুন নিয়ে আসো।
এ তুই তো আগুন আনতে আনতে দেখ কত সুন্দর জিনিস আনছি দেখ,
ও পোষণ দেখে যা, আগে আগুন পরে আনবি, আগে দেখে যা। হলিদ ট্যাংরা তো
সব পেটে ডিম,
ওইটা ওইটা এটা এটা ভাই পোষণ তোরা তো এটা ঘোলসে ট্যাংরা, গুলশা
ঘলসে ট্যাংরা,
গুলশা গুলশা ট্যাংরা,
গুলশা ঘোলসে বলতেছি, গুলশে ট্যাংরা,
মানে মানে
গুলশা ট্যাংরা,
ট্যাংরার ভিতরে ভাগ থাকে।
নতুন জামা পড়েছে, নতুন জামা।
আর এটা দেশি ট্যাংরা।
হ্যাঁ,
একবারে লাল লাল হলুদ হলুদ।
মাছের সলিড সেন্ট জামাই ও।
হ্যাঁ দারুণ
হ্যাঁ
আচ্ছা বন্ধা, তাহলে ট্যাংরা, হ্যাঁ মাছ কেটে ফেলো।
হয়েছে। তা আমি মাছ কাটে ফেলাই ভাই, ঠিক আছে?
ট্যাংরা দিয়ে কি আজকে কি
কি কি আমি কি কই, ট্যাংরা মাছগুলো দিয়েছিল রসা করা যায় কেমন হয়?
ট্যাংরা দেয়া
আগে কাটিনি
আগে কাটিয়ে নই, তারপরে দেখি কি দেখি করি ভাই,
বেশ থেকে
না?
তাড়াতাড়ি করে।
কেটে নাও।
তুমি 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 কি কও? এ যা যেটা কইছে,
ট্যাংরা মাছ ভাপা হবে আজকে,
হ্যাঁ
হ্যাঁ আমি কইতেছি রসা, তুই কইতেছিস ভাপা, কেন রসা কইতে পারতিস?
ট্যাংরা মাছ ভাপা।
বলি দুলাল, তাহলে পোষণ যখন ভাপা খাতে চাইছে ওই ভাপাই খাওয়া পরে, ওই ভাপাই করি, ঠিক আছে?
হুম, ও তাহলে পোষণ পোষণ ভাপা কইলে ভাপা হবে। নেক্সট টাইম কিন্তু আমার মতন হবে, রসা হবে।
হ্যাঁ তাহলে আমি
রসা তো অনেকবার খাইছি
দাদা আমি ছোট না, আমি ছোট না, আমার
খাইছিস
ও তুই ছোট, বেশ ছোট কথা, আজকে ভাপাই হবে।
কথা শোনো।
চল আজকে উনুন ধরানোর জন্য তিনজন আইছে, প্রতিদিন একজন দাঁড়ায়, আজকে তিনজন, তাতেও উনুন ঠিক মতো ধরতেছে না।
কেদা মাটি।
কেদামাটি। কখন দা তুমি তাহলে মাছটা ফটাফট কাটতে হেলাও, আমি এদিকে ভাতটা ঝটপট রাঁধে হেলাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমি মাছটা কেটে ফেলাই। হ্যাঁ
ও শুকানো চলে নিজে দেবো।
হুম হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ তোমরা শুভ
দাদা রে, শুভ কাজটাকে সেরে আসবো আমরা, যাইবো
হ্যাঁ, সারে এসো সারে এসো।
কাজটা সাইডে আসো। শুভ কাজটা কি?
গাছ লাগানি
ও গাছ লাগানি। জঙ্গলে আইছি আমরা, গাছ লাগাবো, এটা একটা ভালো উদ্যোগ।
যাইবো, এই ধরতে ধরতে লাগাবো।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো জায়গা, এখান থেকে জল পাবে।
এদিকটা ফাঁকা ফাঁকা
আমাকে নাম করে নাম করে সবার নামে নামে একটা পুঁতি দেবা।
হ্যাঁ আমাকে নাম করিস।
হ্যাঁ উপরে ফাঁকা ফাঁকা, গাছটা যেন ভালোভাবে উঠতে পারে, এই এই ফাঁকায় দাও।
ফাঁকা ফাঁকা লাগাতে হবে,
বেশি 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 না, এখন আঠি তো বেশি না।
ফাঁকায় ফাঁকায়।
হ্যাঁ বেশি না বেশি না, ঠিক আছে। এই উঁচুতে যদি লাগানি হয় তাহলে খরার সময় জল থাকবে না, শুকিয়ে মরে যাবে। একটু কি নিচেতে দিবি? ওই যে ওই নিচে ফাঁকা জায়গাটা,
নিচে তো এখন তো বর্ষা, এখন গাছ হয়ে গেলে আর কোনো অসুবিধা নেই।
এটা জামাইপুর নামে দিলাম। এবার একটা হ্যাপি দাও। হ্যাপি তোমারটা দিলাম, এটা পোষণের দিচ্ছি, পোষণের। আর প্রথমে গৌরেরটা লাগাইছি দুজনা মিলিয়ে, এইবার আমারটা দেবো। নামে লাগাইছি আমরা দুইজন একসাথে, তারপরে জামাইবাবুর, তারপরে হ্যাপির, তারপরে পোষণের, এই হচ্ছে আমার।
আর একটা কাঁঠাল গাছ লাগাইছি একটু, আর কটা কাঁঠাল গাছ লাগাই আসো। আম খেলাম, বীজ লাগালাম, কাঁঠাল খেলাম, বীজ লাগালাম।
হুম হুম
এই যে যে কতগুলো আঠি, এই যে যে কতগুলো আঠি পেলাম।
হুম
আরে এই আঠি দিয়ে কিছু খাওয়া যায় না?
হ্যাঁ, আঠি দিয়ে খাওয়া যায়।
তুমি তো ভাপা খেতে চাইছো, তাহলে আঠি দিয়ে যদি কিছু খাওয়া যায় চলো।
হ্যাঁ, মাছ ভাপা। আঠি কিন্তু আমরা ছোটবেলায় পুড়িয়ে খেয়েছি, আছে পুড়িয়ে, চল দুটো দুটো চারটে পোড়া দিয়ে গেছে।
পুড়িয়ে বালি দিয়ে ভেজে, এমনি কড়াইতে ভেজে অনেকভাবে খেয়েছি, কিন্তু এই আঠি দিয়ে মাছ দিয়ে কিছু করা যায়?
হ্যাঁ, তা জামাইবাবুকে বলি চলো, জামাইবাবুকে বলি দেখি যে পারে।
হ্যাঁ, যদি সেরকম না হয় তো পরে এসে লাগাই দিয়ে যাবো, আর দুটো লাগাই দিয়ে যাই, ঠিক আছে?
চলো তো ব্যাস দুটো লাগাই।
চলো। এই আঠি, এই যে যে এতগুলো আঠি আমাদের এখানে আছে, গামলা অনেকগুলো অনেকগুলো।
আঠি ছোটবেলায় আমি মামা বাড়িতে খেয়েছি, আঠি দিয়ে ডাল, হ্যাঁ তারপর সেই শাক, হ্যাঁ দারুণ রান্না হয়।
হ্যাঁ, আঠি দিয়ে নিরামিষ ডাল, তারপর ডাঁটা শাক টাক দিয়ে টিয়ে আঠি দিয়ে অনেকভাবে দারুণ লাগে। কিন্তু এই আঠিটা দিয়ে চলো, আজকে তো ডাঁটা শাক মা কিছু নাই, যদি অন্য কোনো পদ্ধতি হয় তাহলে চলো।
জামাইবাবু তো ট্যাংরা মাছ এনেছে, চলো জামাইবাবুর কাছে জানি।
হুম,
আর হ্যাপিদা তো রয়েছে।
তো চলো। হুম,
জামাইবাবু, জামাইবাবু, হ্যাপিদা ভাত কত?
হ্যাঁ এই হবো হবো করছে।
জামাইবাবু সবারই নামে একটা একটা করে গাছ দিয়ে এসছি।
ভাই
বাহ,
দিয়েছো?
হ্যাঁ
বাহ,
হ্যাঁ শোন এদিকে
হ্যাঁ যাই যাই দাদা, একটা কাজ দিয়ে দিই।
একটা পরামর্শ করবো, আসো।
একটা পরামর্শ করবো দাদা। যাই
পরামর্শ
বলো দাদা তুমি।
আমার কথা হচ্ছে যে এই যে যে আঠি কটা আছে না ভাই, এই আঠি দিয়ে তো অনেক কিছু ছোটবেলায় খেয়েছি
হয় হয়
হুম,
বা মাঝে মাঝে বাড়িতে হয়, ডাটা দিয়ে দিয়ে ও দিয়ে বেশ দুটো দুটো কটা কাঁঠালে আঠি দিয়ে সুন্দর করে একটা তরকারি রান্না করে দেয় খাই।
হয় হয় হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হয়
তো এই আঠি দিয়ে এই মাছ দিয়ে আমাদের তেমন কিছু আছে করার?
হ্যাঁ
তাহলে তাহলে কিন্তু এইটা মানে করলে হয়।
তাহলে আমার ভাপাটা ক্যান্সেল হবে।
বাড়ি, এটা তো কাঁঠালের আঠি তো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, অনেক ভাবে খাওয়া যায়, অনেক ভাবে কাঁঠালের আঠি খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ খাওয়া যায়।
হ্যাঁ, অনেক ভাবে, মানে এটা কষাইয়া মশলা দিয়ে দমের মতন খাওয়া যায়, তারপরে সিদ্ধ করে মশলা দিয়ে পাতুরি করে খাওয়া যায়, তারপরে আবার অনেক সময় ডাল করেও খাওয়া যায়, মানে কাঁঠালের আঠি দিয়ে ডাল।
হ্যাঁ আচ্ছা, কাঁঠালের আটি দিয়ে ডাল,
হ্যাঁ
এই হ্যাঁ হ্যাঁ দাঁড়া
ডাল কই?
হ্যাঁ, দেখা দিন
দাঁড়া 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 দাঁড়া, এই কাঁঠালের আঠি দিয়ে তুমি এই মাছ দিয়ে ডাল খেলে অসুবিধা নাই তো?
না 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 না, রান্নার কাছে কায়দা সবকিছু ভালো লাগবে তো অবশ্যই।
মানে কেউ আমাদের খারাপ কিছু করবে না তো? হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি একটা জিনিস বুঝতে পারলাম না যে কাঁঠালের আঠি দিয়ে মাছ দিয়ে ডাল,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
মানে কিরম জিনিসটা? ডাল কি আলাদা আনবা?
মানে মানে এই কাঁঠালের আঠি বেটে ডাল করিয়া মাছ দিয়ে তরকারি, এর সঙ্গে অন্য কোনো ডাল যাবে না, এইটাই
হ্যাঁ, ও
আচ্ছা
ডাল বানাবো।
কাঁঠালের আঠির ডাল,
আচ্ছা
তার মানে এটা সিদ্ধ কইরা শিলে বাইটটা ঘাইটটা ডালের
হ্যাঁ হ্যাঁ
ঘাইটের ডাল
মতন তৈরি কইরা ওই
হ্যাঁ
মাছ দিয়ে রান্ধে খাবো।
ট্যাংরা মাছ দিয়া রান্না করবা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ও একবারে বাঙাল খাবার সত্যি।
হ্যাঁ ঠিক।
যাই হোক, তাহলে এটাই করো,
হ্যাঁ, তাহলে ও জানে বুঝলি,
হ্যাঁ,
এইটাই করো,
তাহলে ও জানে বুঝলি।
এটাই করো,
এইটাই করো, এইটা একদম একদম ভালো
হ্যাঁ,
নতুনত্ব করো।
জিনিস, নতুনত্ব, নতুনত্ব হবে।
তাহলে নতুনত্ব হবে কিন্তু।
চলো, হ্যাঁ চলো চলো, তুমি এদিকে করো, আমি ভাত
আমি ধুয়ে নিয়ে আসি।
আমরা খাই নাই দাদা।
করি।
তো বর্তমানে আমাদের রেসিপি চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা কাঁঠালের আটি সিদ্ধ করে বেটে ডাল করে মাছ দিয়ে রান্না করে খাওয়ার জন্য আমরা সবাই সম্মতি হয়েছি। আর জানি না খেতে কেমন লাগবে, কোনোদিন খাইনি, নতুনত্ব ট্রাই করছি। যদি ভালো লাগে আপনাদেরকে বলবো, আপনাদের বানিয়ে খেতে বলবো, আর যদি খারাপ লাগে তো পরিষ্কার বলবো যে বানাবেন না। তো চলো এই আটিটা এত স্লিপ টাটকা আঠি তো তো ছোলা যাবে না, আমি দু ভাগ করে সেদ্ধ করে নিই। যাইবো এ সেদ্ধ করে শুনলে ভালো হয় না?
হ্যাঁ, সেদ্ধ করে শুনলেও ভালো হয়, কাটিয়ে সেদ্ধ করলেও ভালো হয়।
আবার এই লাল লালটা উঠতে হবে নাকি?
লালটা না, লালটা
হ্যাঁ
আমি কোন লাল থাকুক কিছু হবে না, কাইটটা দিলে
হুম।
শুধু উপরে ছালটা।
তাড়াতাড়ি সিদ্ধটা হবে।
এ দাদা সেদ্ধ করার পরে বাঁচবো,
হ্যাঁ দেখিও তোমার হাত সাবধান, স্লিপ কাটবে।
দাদা লম্বায় কাটছো তাহলে?
লম্বা কাটলে হবে না রে স্লিপ, যেহেন তোকে একটা কাটিয়ে দিলেই হচ্ছে, বাটবো তো আবার। এমনি তাহলে এতে কি লাগবে মশলা পাতি?
ওর মশলাপাতি আদা জিরে কাঁচা লঙ্কা বাটা।
হ্যাঁ আর কিছু না তো?
না
সব দেবো?
কি কাঁঠালে আটি?
হ্যাঁ।
হ্যাঁ, ওটা তো লাগবেই।
আরে খুব ভালো সেদ্ধ যদি হয়ে যায় না পোষেন, হাতে করে একটু আলু ছানা করে দিতে পারবে।
হুম হ্যাঁ
হ্যাঁ পোষেন, এই দেখো কেমন হয়েছে,
হ্যাঁ দারুণ।
তাহলে কড়াই চাপা দিছি, কাঁঠালের আঠিটা সেদ্ধ করতে হবে।
কড়াই চাপাই দিছো? কাঁঠালে আটিটা সিদ্ধ করতে হবে, দুলালদা সুন্দর করে কাটি দিছে।
হ্যাঁ, তুমি ঢেলে দাও।
দিলাম। এ কি সুন্দর আওয়াজ এলো। হ্যাঁ জল ঢেলে দাও দাদা,
হ্যাঁ,
ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দাও।
আঠাল বীজ তো সেদ্ধ হয়ে গেছে।
আঠাল
দাদা বাংলা ভাষা কাঁঠালটা রে কয় আঠাল বলছি, কি নাম কই দিয়েছি আমি, কোন দেশে যাই কো দিয়ে। আচ্ছা
না, আঠালটা বলেছে কারণ হচ্ছে ওই কাঁঠালের উম আঠি যে সেদ্ধ চাপানো হয়ে গেছে তার জন্য, তার জন্য মশলা আদা আর গোটা জিরে বেটে নেবো।
তোর একটু রেহাই দিয়ে দিলাম দাদা, লঙ্কা বাটা ছিল আমি বললাম চিড়িয়ে দিচ্ছি,
হুম
ও দুলাল, এ ভাই সব খোলা তো ছাড়িয়ে গেছে রে। এই দেখ খোলা সব ছাড়িয়ে গেছে। আমার আমার দুলালের একদম কষ্ট হবে না।
দেখলি দাদা আমি বুদ্ধিটা দিছিলাম দাদা, কইছিলাম আমি যে এটা কই ভালো খাইতে দাও, এখনো সিদ্ধ হয়নি,
তারপরে দেখি কি খবর। হ্যাঁ, সে তো গলে গেছে।
বুঝলি গেছে? তোমার হাত কিন্তু হাতোরা,
হ্যাঁ, এই যে
একটু বেশি করে করো।
আর একটু বেশি করে করো, আর একটু করো।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা পোড়াই দিছে।
পোড়া হয়ে গেল।
হ্যাঁ পাঁচটা ভাগ করি, জলটা ফেলিস না ভাই।
আমি তাকে খেয়ে নিয়েছি।
গৌরেরটা দিয়ে দিয়েছি, এ না ধরো এটা মিললি, আর জামাইয়ের জন্য একটা রয়েছে।
আমি ভাবছিলাম না
পোড়ার একটা টেস্ট আলাদা আর একটা গন্ধটাই আলাদা। জামাইয়ের একটু দিয়ে আসে।
দেখছো সারা রয়ে গেছে।
এটা খুব ভালো হলো জানো, কাঁঠাল আটির রংটা কেমন হয়েছে দা। এই আমাদের সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে, এখন এই ছালগুলো ফেলে দেবো, ব্যাস বেটে দেবো।
আমি ট্যাংরা মাছ ভাজি নেবো, তার জন্য তেল।
সেটা একটা বিচিত্র কথা।
হ্যাপিদা, আমি বাটা তো দিলাম, বাপরে
হ্যাঁ দাদা দাও।
ওটা জায়গা না তো, বাটি রাখবে কোথায়?
আমি আবার জোরে পেশা দিয়েছিলাম, জোরে দিতে হচ্ছে না, শুধু নামিয়ে দিলে হবে। এই দেখো গলে যাচ্ছে।
আর ভগবান, আগে মাছটা ভাজে নিতে হতো।
দাদা এই দেখো কেমন হয়েছে, দেখো ঘেটে দিলে একদম পুরো থাকবে দাদা।
হুম হ্যাঁ
হুম হুম
বাটার।
হুম, পুরো খোয়া ক্ষীর, খোয়া এরকম শিলে লাগে না।
ভাই তুই আইসিস?
আমরা সবাই আইছি, তুমি একা রেডি না, আমরাও সবাই রেডি।
এটা কি ভাই?
আলু সানা, কচু সানা, কচু কচু
খোয়া ক্ষীর
কচু ছানা এতক্ষণে আমার মনে পড়ছে, এইটা একদম অবিকল কচু ছানার মতো লাগতেছে দাদা।
কচু।
দিয়ে দেবো সর্ষের তেল, ভাঙবেই না। হ্যাঁ বাবা দেখো, ও কি আরামে বইছে দেখো। তুই কোথায় বইছিস? হ্যাপি ভাই তুইও বট।
হ্যাঁ যাই,
ওই তো ভুল টুলেরই কবি। আমি ভাবতেছি গাছটা ভাঙিয়ে না পড়ে।
আমার গায়ে ভারী না, হনুমান যত ভারী গাছে চাপলে কিন্তু হালকা হয়ে যায়। এই আর কি করবি না, আর কি দাও
দেখ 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 দেখ, তুই তো নিজে চাপতে পারে না, আর একজনের নামায় ফেলাও।
আমারে না সাফাই ও একা একা সাফছে, ও অত বড় গাছে আমি উঠতে পারি?
ওই যে তোমার জন্য এই জায়গাটা রয়েছে না, কি কও, ওই জায়গাটা উঠে আরামসে ডগে বসে দেখবা তুমি।
হ্যাঁ ওটাতে যাবো, তুমি যাও।
ঠিক আছে, ফোড়নে দেবো শুকনো লঙ্কা, প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা জিরা, জিরা আর আদা বাটা, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, সিদ্ধ করে বেটে নেওয়া কাঁঠালের বীজ।
খোকনদা, এই তো সেই এই ছানা দিয়ে এই ভাত মাইয়া খাওয়া যায় মনে হয়, তাই না দুলাল?
হ্যাঁ হ্যাঁ সেরকমই তো হয়ে গেছে।
হ্যাঁ ওইটা খেতে আরো
আরো আমার মনে হয় বেশি স্বাদ হইতো।
দিয়ে দেবো হালকা পরিমাণে কিছুটা জল, দিয়ে ভালো করে একটু কষে নেবো।
এই তো কত সুন্দর ডালের মতন হয়ে গেছে।
হয়ে গেছে না?
দুলাল দা দেখে যাও,
হ্যাঁ না দাদা এখন আর যাবো না, রান্না খাবো একবার।
দেখে যাও কত সুন্দর, কি সুন্দর লাগতেছে সত্যি।
আমি এই জায়গা থেকে দেখতে পাইতেছি।
তুই পারবি না, তুই নাম ওখানে ওঠ, এ বসে না এখানে।
তুই যা, আমি এটা উঠি।
সব মশলা আর কাঁঠালের বীজটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতো একটু জল।
চ্যালেঞ্জ পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দেবো যদি তুই এখানে বসে এরকম ভাবে বসতে পারিস।
হ্যাঁ তুই নাম তো পাঁচশো টাকা
এই যে এই
হ্যাঁ ওরকম বসবি, যা
বাজি,
হ্যাঁ,
সেটা
পাঁচশো টাকা।
আর এইটা যদি চেপে এইটা যদি চেপে বসতে পারিস
নয়, পাঁচশো টাকা দেবে।
হ্যাঁ তাহলে এটা সব
তুই হাজার টাকা দেবো।
বসতে হবে ওরকম
ওইভাবে না, গোড়া থেকে উঠতে হবে।
বুঝতে হবে।
ও হবে না, ও হবে না, তুই গোড়া থেকে উঠতে হবে।
দু হাজার টাকা দে।
আমার কথা হচ্ছে আমি যেভাবে উঠবো তোমাকে সেইভাবে উঠতে হবে,
কই দে তুই কি উঠিস?
এইভাবে তোমাকে বসতে হবে।
কই দে ট্রাই করি।
হ্যাঁ গাছ ভাই আগের থেকে নরম হয়ে গেছে, হবে না, গাছ নরম হয়ে গেছে।
ভাই হবে না।
হাজার টাকা বাজি নেছে, আমি সেইভাবে উঠছি।
হ্যাঁ,
আপনারা কমেন্টে বলবেন আমাকে টাকাটা দেওয়া ওর উচিত কি না।
আমাদের ডাল অনেকটা ফুটানো হয়েছে, এখন দিয়ে দেবো ভেজে নেওয়া ট্যাংরা মাছ।
বৃষ্টি দা, তোমার রান্না কত দূর?
হ্যাঁ, ও এটা কোন দেশের বৃষ্টি ভাই?
এটা জাপানের বৃষ্টি, এই যে রোদ উঠছে আবার বৃষ্টি,
জাপানে।
আরে আমাদের এই দেশে বলে যে শিয়ালের বিয়ে।
হ্যাঁ কমপ্লিট
শিয়ালের বিয়া
চলো।
আমাদের।
হোসেন লেবু খাবে?
হ্যাঁ লেবু আমি খাবো না,
তো কাঁঠালের আঠির ডাল হয়ে গেছে ট্যাংরা মাছ দিয়ে।
ঠিক আছে চলো, ভাতটাও নিয়ে যাচ্ছি আমি।
হ্যাঁ নিয়ে যাও।
Thank you, thank you, বেশি হয়ে গেল, thank you.
এটা হচ্ছে তোমার হ্যাপি না
তুই না বলে ঠিক হয়ে গেল।
দেখতে তো সেই হয়েছে,
খাতি যে কেমন হয়েছে।
ভালো হবে না, ভালো হবে খেতে।
হুম
ব্যাস
আর আমি কথা বলেছিলাম যে যদি এটা খেতে ভালো লাগে আমাদের সবার মত আপনাদেরকে জানাবো একবার অরিজিনাল। যদি ভালো লাগে তো ভালো, আর খারাপ হলে খারাপ,
একদম খারাপ।
ঠিক ঠিক,
ঠিক আছে?
ঠিক আছে,
খাও।
খাও।
ঠিক আছে, তাহলে খেতে শুরু করলাম, দেখি।
হুম হুম
আমি সবার আগে লেবু দিয়ে,
না, আগে লেবু ছাড়া খেয়ে দেখো,
আগে লেবু ছাড়া খাও।
লেবু ছাড়া দিয়ে খাবো।
আগে লেবু ছাড়া খাও, তারপরে টেস্টটা বোঝো, তারপরে গিয়ে তুমি তোমার কর্তব্য পেশ করো।
আচ্ছা ঠিক আছে।
আমি একশো একশো দেবো। হোসেন, আমি তো বললাম, তোমার বক্তব্য একশোর মধ্যে একশো।
হুম, আমার একশোর মধ্যে একশো।
হ্যাঁ বিদা,
আমার একটা সমস্যা দেখা দিচ্ছে, আমি যে কচু খাইলে যেমন আমার গলা কুটকুট করে, যে কোনো কচু খাইলে।
কিরম গলা ধরছে? হ্যাঁ
এ আজকে আরে বাবা, আমি
আমি আগে একটু হাসে নই
বলো বলো বলো।
যেটা সত্য, আমার সঙ্গে যেটা ঘটনাটা ঘটতেছে আমি তো
হ্যাঁ
মানে,
সেটাই করবো, তোমরা হাসলে কি করে করবো?
হ্যাঁ হ্যাঁ
এটা আমি খাইলাম তিন চার গাল, নিয়ে গলায় আমি কোন কুটকুট ঠেয়।
হুম হ্যাঁ দা, আমি তোমার কথা শুনে আমি কেন বললাম যে গলা ধরছে, গলায় একটু কুটকুট প্রথমে আমারও একটু লাগিয়েছিল।
তাহলে আমি ঠিক করেছি, একবারে কারেক্ট করেছি,
ঠিকই কইছে,
কিন্তু জিনিসটা তো তার না,
গলা কিন্তু লাগতিছে একটু দেহ।
লাগতেছে।
গলা
হুম
হুম, আমার লাগতেছে, ওই জন্য আমি বললাম। তো এখন আমি লেবু দিয়ে খাবো, কারণ গলা যেহেতু কুটকুট করছে, এটা তো
না গলা কুটকুট করতেছে না, এর
আমার
করতেছে না,
একটা এর একটা কষ বা কোনো
আতঙ্ক লাগছে ওইটা।
কোয়াশের জন্য মনে আছে।
কারণ বশত হতে পারে। কই ঠিক হয়ে গেছে তো।
নুন লাগবে।
একটু লেবু দেবো ভাই?
দাও, ভালোবেসে বলছো একটু দাও।
অল্প দিলাম তো, তোমার লেবু খাওয়া নিষেধ নাকি? একটা সমস্যা
লেবু কম খাই, লেবু কম খাই আমি,
না, পোষণ লেবু খায়, লেবু খেলে কি হয়, জ্বর ঠোসা ওঠে ওর। ও অনেকবার ট্রাই করে দেখেছে যে যেদিন লেবু খায় ও তার পরের দিন সকালবেলা দেখে যে জ্বর ঠোসা উঠেছে।
রাতে রাতে জ্বর আছে।
তা জ্বর ঠোসার ধাঁচটা আমারও আছে। তা আমি তো লেবু তাও খাই, কিন্তু ভিতরে ভিতরে রাতে রাতে জ্বর থাকলে মানে জ্বর ঠোসাটা হয়, কিন্তু লেবুর কারণে কি হয়,
আমার তো বলে, আমার দিদি ওটা বলে, আমার দিদিরও হয় আমারও হয়।
লেবু খেলে ওটা বেশি হয়,
হ্যাঁ, বলে যে আমাদের রাতে রাতে নাকি জ্বর আসে, ওর জন্য খেতে মানা করে ডাক্তার।
তার জন্য ডাক্তার
কোনো একটু মা ইয়ে হয় না।
একটু ভিতর থেকে একটা আলাদা জ্বর।
হুম, জ্বরের ওষুধ খেলে আবার বলছে ঠিক হয়।
আহ যাই হোক।
ওরা তো ডাল কইছে, আমি ট্যাংরা মাছটা, ট্যাংরা মাছটা ডাল পেয়ে ট্যাংরা মাছটা ভুলে গেছে। হুম,
হ্যাঁ হ্যাঁ
ট্যাংরা মাছটা কিন্তু দারুণ টেস্ট আছে, ডিম আছে, খুব ভালো। আর আজকের পদ্ধতি আমাদের কাছে নতুন, আপনাদের কাছে I hope নতুন হবে। আর সত্যি কথা বলতে এই ধরনের খাবার সত্যি ভালো।
ছোটবেলা মা রান্না করে খাওয়াইছে কাঁঠালের বীজ দিয়ে ডাল, আর আমি এখন বড় হইয়া আর আমি রান্না করছি, তাও সঙ্গে দিছি ট্যাংরা মাছ। তো এইটুকুনি বলবো যে মুসুরির ডাল, মুগের ডাল, ছোলার ডাল, মটরের ডাল, খেসারির ডাল, আরো অনেক রকমের ডাল আছে। এটা তো সঠিক মানে আসলে ডাল তো না, একটা বীজ কাঁঠালের, তো সেই সিদ্ধ করে বাইটে ডালের যে এর যে কি একটা অপূর্ব স্বাদ, সত্যি যেনারা খাইছে তেনারা বল।
প্রচন্ড মেঘ করেছে।
মেঘ তো প্রচুর মেঘ করে
প্রচন্ড মেঘ করেছে।
তাড়াতাড়ি খাও, এরপর গরু খাবে।
দাদা আমি একটু তাড়াতাড়ি খাচ্ছি না, এগুলো রেডি করছি।
হ্যাঁ হ্যাঁ রেডি করো ভাই, সব উঠোতে হবে, যে এই মেয়ে একটা আসবেই আসবে। কাঁঠালের আঠির ডাল খেয়েছি আমি আগে, কিন্তু মাছ দিয়ে খাইনি। কাঁঠালের হ্যাঁ না
আমি কোনদিন খাইনি ভাই, আমি কিন্তু কোনদিন খাইনি।
আমার ফার্স্ট টাইম।
হ্যাঁ না কাঁঠালের আঠির ডাল খেয়েছি কিন্তু মাছ দিয়ে খাইনি। তো খেতে কিন্তু দারুণ হয়েছে।
হ্যাঁ, মাছ দিয়ে আমিও খাই নাই, এই প্রথম আমি মাছ দিয়ে খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ মাছ দিয়ে কিন্তু খেতে ভালো হয়েছে, আপনারা ট্রাই করতে পারেন।
ওই দেখো
তাহলে
আমারও ওই যে মেঘের দিকে তাকায়া,
মুখ দিও।
তাহলে কাজ করে আমরা খেতে থাকি।
হুম,
আর তোর খাওয়া হয়ে গেলে ভাই ওই উনুনটারে বন্ধ কর, উনুনটারে বন্ধ করে তারপরে আমারও হয়ে যাচ্ছে।
আমি ওদিকে গোছ গাছ করি গা।
এবার এবারে গৌরও খাবে। আপনাদের পরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
আমরা খুব বিপদে ফেসে গেছি আজকে।
খুব বিপদে
আমরা খুব তাড়াতাড়ি খেয়ে নিলাম, বৃষ্টি এমন ভাবে চলে এলো, আর আমি প্রায় ভিজে গেছি, বাইরে দাঁড়িয়ে আছি।
আর কুড়ি মিনিট দরকার ছিল।
আর দশ কুড়ি মিনিট যদি ভগবান আমাদের সাথ দিত, আর আমাদের গৌর আমার টোটোর উপরে বসে বসে খেলো, বেচারা কিছু করার নাই, বৃষ্টির ভিতরে খুবই সমস্যার বিষয়।
যাবো, রেনকোট পরেছো?
হ্যাঁ, এই যে পড়তেছি ভাই,
হ্যাঁ সব চাপানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ পোষেন, তুমি যে বেরিয়ে যাচ্ছ বাড়ি?
ব্যাগ তোর গাড়িতে, তোর আমার ব্যাগ থাকলো।
ও দেখে আসবে, যাও যাও দেখে আসো।
হ্যাঁ
যাইবো যাইবো, তুমি বেরিয়ে যাও।
হ্যাঁ, আমি বেরিয়ে গেলাম।
হ্যালো, তোমার হেলমেট নাও।
বেশ।
তাহলে চলুন এই ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। দেখতে পাচ্ছেন প্রচন্ড হারে বৃষ্টি নেমে গেছে। এই দেখুন, এই দেখুন, প্রচুর বৃষ্টি, প্রচুর, হ্যাঁ
ওই যে এই যে আমরা যেখানে পি করছিলাম, ওই যে ওই জায়গাটাতে আমরা ভিডিও করছিলাম, ওই দেখুন কি অবস্থা।
প্রচুর।
আরে তাবু উঠা দিলে আমি ভিজে যেতেছি দাদা আমার।
হ্যাঁ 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 নামিয়ে দাও,
বাম্বু নিচে বাম্বু।
নামা নামা,
নামিয়ে দাও, নামিয়ে দাও। তা চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখাবো অন্য ব্লগে। Tata tata,
tata, bye bye, tata tata tata. কি অবস্থা আমাদের।
hello hello hello.